সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার। তিন মাসের প্রজেক্টে যে গরুগুলো মোটা তাজা করা হয় এবং মাংস ধরে বিক্রি করা হয় সেই গরুগুলোই হচ্ছে এগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আতাউর ভাই। তা আজ উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। তো চলেন বাকি তথ্য আমরা ওনার কাছ থেকে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি ভাই ভালো।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন বলেন তো?
আজকে নয়টা আছে, অনেকগুলা, নয়টা দিলাম, বারোটা আছে, নয়টা দিছি আজকে, নয়টা দিলাম।
নয়টা গরু আছে, অনেকগুলা, নয়টা দিলেন। তার মানে এগুলো ছাড়া কেউ যদি আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে।
হচ্ছে আরও আছে, সমস্যা নেই। কালেক্ট করা দরকার আছে আমার কাছে এক্সট্রা আরও তিনটা, তিন চারটা আছে।
এ আরও তিন চারটা এক্সট্রা আছে। আচ্ছা, বাজারের কি অবস্থা এখন?
বাজারে তো ভাই এখন এগুলা সব ঈদের জন্য গরুগুলা কিনতেছে এখন জন্য, বাজারটাও একটু বাড়তির দিক হালকা।
হ্যাঁ, ঈদের জন্য মানে কুরবানি ঈদের জন্য এই গরুগুলো সবাই খামার উঠেছে।
কুরবানি ঈদে না, এলে সীমার ঈদে ছাড়ে দিবে, যে জিনিস করতে সীমা, যে মাংস আছে সীমার ঈদে ছাড়তে পারবে, ছাড়ে দিবে বাড়তির দিকে।
হ্যাঁ, ছাড়ে দিবে। আচ্ছা, এই জন্য একটু বাড়তির দিকে। আচ্ছা, আসেন তো দেখি আমরা গরুগুলা। নয়টার মধ্যে নয়টা তো সুস্থ সবল আছে,
সুস্থ সব কিছু, হাত পা দেখে নিয়ে যাবে, দাঁত টাত সব দেখে নিয়ে যাবে।
সাপ হাত পা দেখে শুনে নিয়ে যাবে, বয়স টয়স দেখে নিয়ে যাবে। এটা এটা ছ দাঁত।
এই যে এটা ছয় দাঁত বয়স, ছ দাঁত, শিং দেখেন, মাথা দেখেন, গরুর লম্বা দেখেন, ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চাম চোষা দেখেন, চাম যে দেখে নামবে, এই দেখেন, এই দেখেন চাম চোষা দেখেন, ঢিলা ঢিলা আছে, গরুর লম্বা দেখেন।
হ্যাঁ, চামচা ঢেলা ঢেলা আছে। আচ্ছা, কতটুকু গোস্ত ধরানো যাবে এটা থেকে?
এটা একশো কেজি, হ্যাঁ একশো কেজি পাবেন, একশো কেজি, আড়াই মণ।
একশো কেজি ধরানো যাবে, মানে আড়াই মণ। আচ্ছা, আড়াই মণ ধরানো যাবে। এটা এক নাম্বার।
এক নম্বর, এক দুই নম্বর।
বাচ্চা নেওয়া যাবে? বাচ্চা নেওয়া যাবে,
হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে, প্রতিটা তোলা ভালো আছে রে ভাই, দেখেন তোলা দেখেন, এই দেখেন ছ দাঁত বসে গরু বাচ্চা নেওয়া যাবে না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা এটা তোলা, এটাও ছ দাঁত, রানিং ছ দাঁত, ছ দাঁত,
প্রত্যেকটার বাচ্চাও নেওয়া যাবে। হুম হুম। আচ্ছা, দুই নাম্বারটা দেখি আমরা, কোন সাইড থেকে দেখব? আচ্ছা, এটা দুই, রানিং ছয় দাঁত। দুই নাম্বার এটা রানিং ছয় দাঁত বয়স, দেশি দেশি দেশি, সব সুস্থ সবল।
দুই নম্বর, এটা ছ দাঁত বয়স, দাঁত দেশি, দেশি, সুস্থ তো অবশ্যই। গরুগুলা দেখেন রং কালার সব
হ্যাঁ, হুম, কালা টালা সব ঠিকঠাক আছে।
কেবল আসলো বাজার থেকে তো।
কেবল আসলো। আচ্ছা, আপনি সরে যান। এটা সিরিয়ালের দুই, এটা একটা দেশাল।
দুই, চাম কি পাতলা, চাম দেখেন, এই চাম দেখেন
হুম, হ্যাঁ, চামড়াও কি বললেন পাতলা আছে, মানে গোস্ত ধরবে আর কি।
পাতলা, গরু আড়া দেখেন, গোস্ত ধরবে এগুলো।
আচ্ছা, দুই নাম্বার দেখলাম।
দুই নম্বর এটা গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, এটা কেবল জোয়ান হচ্ছে ভাই।
তিন নাম্বার এটা। আচ্ছা, এটা কি জোয়ান? কেবল জোয়ান হচ্ছে।
এই গরুটা দেখেন, তোলাটা দেখেন, তোলাটা এই যে দেখেন, এটা বাচ্চা নিতে চাইলে দেখেন বাচ্চাগুলো, এই নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিতে চাইলে নেওয়া যাবে।
বডিটা কি গোটা ওজন আছে কতটা দেখেন, এই দেখেন
হুম, তিন নাম্বার দেশাল জাতের, দেশাল হলো, বডি ভালো আছে।
দেশাল, দেশাল হলে ডবল বডি সব আজকে। হুম, তিন নম্বর
তিন নাম্বার। আর বয়স বললেন সবে মাত্র জোয়ান হচ্ছে, একেবারে ঠিকঠাক,
জোয়ান হচ্ছে ঠিকঠাক, সব কিছু দেখে নিয়ে যাবে, গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে না।
হুম, এটা ছয় দাঁত, এটা তোলাটা দেখলে হোক দেখেন, এই তোলাটা দেখেন, এটা চার নম্বর, এই দেখেন চাম দেখেন, ভাড়া দেখেন, সব বাচ্চাগুলো কাটে দিচ্ছে, গায়ে বাচ্চার দাম বেশি পাচ্ছে।
তিন নাম্বার। আচ্ছা, দাঁড়ান, তিন নাম্বারটা দেখি নাই। হ্যাঁ, চার নাম্বার এটা। হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো মনে হয় বাচ্চাগুলো কাটে কাটে বিক্রি করে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, বাচ্চা বেশি পাচ্ছে এই জন্য।
হুম, বলে বুঝলেন। এই আড়াটা দেখেন, দেখছেন ছটা দাঁত বয়স, এই দেখেন, এই দিক থেকে দেখেন
আচ্ছা, এ হ্যাঁ, আচ্ছা দেন তো, আরটা হাত দেন তো, হাত দেন তো। হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে।
সোয়াটা কোর পার দেখেন, যেটা
সিরিয়ালের এটা চার, এটা একটা দেশাল। আর বয়স বললেন ছয় দাঁত, একেবারে সুস্থ তো না?
ছয় দাঁত। সুস্থ তো অবশ্যই, সব কিছু দেখে দিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে, সুস্থ সবল।
কেবল গরুগুলা গাড়ি থেকে নামলো।
আচ্ছা, আর এটা পাঁচ,
হ্যাঁ, এটা কেবল জোয়ান হচ্ছে ভাই, এই দেখেন তোলা দেখেন জোয়ান হচ্ছে, তোলা দেখেন, দেখেন তোলা সব ঠিক আছে, মাথা মাথা শিং শিং টিং সব কিছু দেখে নিন।
এটা কেবল জোয়ান হচ্ছে। হ্যাঁ, তোলা টোলা সব ঠিক আছে। সিরিয়াল পাঁচ। আচ্ছা, সুস্থ সবল, সুস্থ অবশ্যই, নিখুঁত মানে সিরিয়ালে পাঁচ নাম্বার, দেশি জাতের, দেশি জাতের।
এই দেখেন গরু সুস্থ তো অবশ্যই। হুম, দেশি।
আর বয়স বললেন কয় দাঁত?
ওটা জোয়ান হচ্ছে ভাই, এটাও জোয়ান হচ্ছে, এটাও জোয়ান হচ্ছে, আচ্ছা এটাও জোয়ান হচ্ছে, এটাও জোয়ান হচ্ছে, এই দেখেন তোলা, এই দেখেন ঠিক আছে, ছয় দেশি,
ওটা জোয়ান। পাঁচ এটা দেখলাম, আর এটা ছয়, এটা জোয়ান। হুম, তোলা টোলা ঠিক আছে। সিরিয়ালে ছয়, দেশি, দেশি, একেবারে দেশি, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সময় নাই, সব কিছু দেখে নিবে।
সব কিছু যারা নিবে দেখে শুনে বুঝে নিয়ে যাবে না? আচ্ছা, সরে দেন, আমরা এই পাশ থেকে দেখি, এ পাশ থেকে দেখি। সিরিয়ালের এটা আমরা দেখলাম ছয় নাম্বার, দেশি জাতের। আচ্ছা, আর তার পাশে এটা সাত।
এই এটা হলো শ্যামলা বলে আর কি।
হ্যাঁ
গরুগুলো জীবনে যত্ন নাই এগুলা গরু।
হ্যাঁ,
এটা ছটা দাঁত বসবে কেবল, ছয়টা দাঁত, কেবল ছটা দাঁত না, ছয় দাঁত, দাঁত দেখে দিব।
ছয়টা দাঁত, দেখে তো জন মনে হচ্ছে। ছয় দাঁত, দাঁত দেখে দেবেন।
হুম, ছ দাঁত বসে, এগুলা গরু যত্ন পাবে অবস্থা।
হ্যাঁ, যত্নের অভাবে এই অবস্থা। সিরিয়ালের সাত, এটা দেশি, দেশি।
সাত এটা দেশি, দেশি দেশি যারা এ নাই সব দেখেন, দেখেন তোলা টোলা সব কিছু দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোলা টোলা সব ঠিকঠাক আছে। আচ্ছা, এটা মনে হয় আজকে সব থেকে একটু একটু নর্মাল না?
একটু। হ্যাঁ হ্যাঁ কালারটাও একটু ইয়ে।
আচ্ছা, আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি তো, এইটাতে কতটুকু গোস্ত ধরাতে পারবে?
এটা তো নব্বই হয়তো পঁচানব্বই
নব্বই থেকে পঁচানব্বই কেজি।
কেজি, সত্তর দিন পঁচাত্তর দিন প্রস্তুত।
এটা কতদিন রাখতে হবে? সত্তর থেকে পঁচাত্তর দিনে প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা সাত আর এটা আট।
এটা মুন্ডি দেখেন, এটা মুন্ডি দেখেন, এর তোলাটা দেখেন।
হুম, হ্যাঁ,
ওরা বলছে হাত পানা দিয়ে দেড় কেজি দুধ গিয়ে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের
তো গরুগুলা দেখেন, এটা মুন্ডি বলে, এই দেখেন আট নম্বরটা দেশাল, ছয় দাঁত বয়স, নিখুঁত মান,
হ্যাঁ আট নাম্বার এটা, এটা একটা দেশাল, ছ দাঁত বয়স, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। এটাও ছ দাঁত বয়স, এটাও দেখেন আর একটা দেখেন
আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার। আচ্ছা, এটাকে সরা দেন দেখি, এপাশে সরা দেন দেখি। হুম, এটা আট নাম্বার, দেশাল জাতের। আর এটা সর্বশেষ নয় নাম্বার,
গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন নয় নম্বর, এই দেখেন এটা এর তোলাটা, এটাও ছ দাঁত বয়স, ছয় দাঁত নয়।
এটা নয়। হুম, এটা ছয় দাঁত, সর্বশেষ নয়। আচ্ছা, এটা নয়, বাচ্চা তো নেওয়া যাবে এটাতে না?
বাচ্চা প্রতিটা নেওয়া যাবে। তোলাগুলা দেখছেন, তোলাগুলা দেখেন বাচ্চারা কাটে কাটে বিক্রি করছে।
প্রত্যেকটা নেওয়া যাবে। হুম, আচ্ছা, সর্বশেষ নয়। আচ্ছা আতর ভাই, আমরা এই গরুটার সম্বন্ধে একটা আলোচনা করি তো, এই গরুটাতে কতটুকু গোস্ত ধরানো যায়?
হুম, এটা যে আর আছে এটা একশো দশ কেজি ধরবে ভাই, ধরা যাবে, কষ্ট হয়ে যাবে, কিন্তু যদি উনি পঁচাত্তর থেকে তিন মাস পালে তাহলে একশো দশ কেজি ধরবে।
ধরা যাবে একশো দশ কেজি, একটু কষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধরা যাবে আশা করা যায়।
এটা এটা এমনিতে ধরবে আশা করা যায়।
আচ্ছা, তাহলে সর্বশেষ নয় নাম্বার, বাকিটা যত্নের উপর, ট্রিটমেন্টের উপর।
যত্নের উপর ভাই, ট্রিটমেন্টের উপর, ট্রিটমেন্টের উপর।
নয়, এটা আট, আচ্ছা, এটা সাত, এটা ছয়, তারপর সেটা পাঁচ, তারপর সেটা চার, এটা তিন, এটা দুই, আচ্ছা এটা এক। আচ্ছা, আমাদের এখন বলেন, আমরা যদি অ্যাভারেজ করে একটা আইডিয়া নেই, যদিও তো অ্যাকুরেট করে বলাটা কষ্টকর, কতটুকু করে গোস্ত ধরানো যাবে পার পিস অ্যাভারেজে?
হুম পার পিস একশো কেজি ধরছি আমি।
একশো কেজি ধরছেন তো নর্মালি আর একটু কমে
হ্যাঁ, একশো কেজি উপরে হবে, আমি তাও একশো কেজি বলবো। কেন বলবো নর্মালে একশো কেজি, নর্মালে একশো কেজি উপরে যা ধরতে পারে, যেমন এটা একশো দশ কেজি ধরবেই, কিন্তু আমার অত দরকার নেই, ট্রিটমেন্ট দিতে হবে, পরিচর্যা করে সব কিছু করতে হবে।
উপরে যা হচ্ছে। আচ্ছা আচ্ছা, বাকিটা ট্রিটমেন্ট দিতে হবে, পরিচর্যা করতে হবে, সব কিছু ইয়া করতে হবে, সব কাঁচা বসে।
আর সব কাঁচা বয়সের গরু। হুম
আচ্ছা, আমরা যদি এখন একটা আইডিয়া নেই গোস্ত কেমন আসতে পারে?
সত্তর হতে পঁচাত্তর, সত্তরে মান নেই ভাই, না চোখের আইডিয়া দুই কেজি কম বেশি হবে।
সত্তর, সত্তরের মাইন নেই। আচ্ছা, এগুলো চোখের আইডিয়া, এখান থেকে দু চার কেজি এদিক সেদিক হতে পারে।
হুম
আচ্ছা, এখন রেটের বিষয় কত কি রেট রেখেছেন আজকে?
আজকে রেট আমি চিপ পাইছি, চিপ দেবো, আমার অত বেশি দরকার নাই, বাসা বসে থাকে আমার নটা গরু পাঁচশো করে আসলে এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো পার পিস।
উনচল্লিশ হাজার পাঁচশো পার পিস। এটা আলোচনার সুযোগ আছে কিছু?
আলোচনার সুযোগ নেই, মোটর ভাই পাঁচশো এক হাজার দিলাম না, এটাই হচ্ছে আমাদের বিষয়,
সেটা আলাদা বিষয়। আচ্ছা, তবে খুব একটা বেশি দামাদামির সুযোগ নেই।
আমাদের সুযোগ নেই।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা per piece rate.
পাঁচশো per Piece rate.
আচ্ছা, গরু আছে টোটাল নয়টা।
নয়টা।
এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় দেওয়া যাবে।
হুম আছে, দেওয়া যাবে।
তাছাড়া এখান থেকে যদি কেউ এক দুই পাঁচ সাত দশ এভাবে নিতে চায় কাটা কাটে আলোচনা সাপেক্ষে, তবে দেওয়া যাবে।
হ্যাঁ নিতে চাই নিতে পারবে, দামে একটু মোবাইলে আলোচনা সাপেক্ষে হবে, দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন,
উনি দুটা নিতে চাইলে দুটা দিতে পারবো, কিন্তু দামের উপরে ফের করতে হবে।
দামের উপরে যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. তো আচ্ছা, বাজারের এখন কেমন চলছে কেনাবেচা হাড্ডি সারে?
বাজার মোটামুটি ভালো চলতেছে ভাই, হাট এই জন্য প্যাকেজ অত চাহিদা নেই আমার, আমি বাজারে বেশিরভাগ আমি এগুলো নিয়ে যাবো, এক লোটা আমার নিয়ে নেবে সব, এগুলো খামারি বাজার নিচ্ছে আমার।
হাড্ডি সার তো কেনাবেচা এখন ভালো চলছে। হ্যাঁ হ্যাঁ, বাজার বেশিরভাগ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।